প্রত্যেকটি রাজ্যতে ডিটেনশন ক্যাম্প করতে হবে, স্বরাষ্ট্র দপ্তর থেকে জারি হয়েছে এই বিজ্ঞপ্তি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আজকে আছেন তৃণমূল নেতা রাজু ঘোষ। রাজুদা, আপনাকে স্বাগত। বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা রাজ্যে ডিটেনশন ক্যাম্প করতে হবে এবং সেটা স্বরাষ্ট্র দপ্তর থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, আমি এটাতে প্রথমেই একটা কথা বলবো, সেটা হচ্ছে कहीं पे निगाह है, कहीं पे निशाना। আসলে লক্ষ্য এক জায়গায় আর টার্গেট এক জায়গায়। এরা যেটা চাইছে, সমগ্র ভারতবর্ষ বলছে, কিন্তু এরা চাইছে যেটা, মতুয়াদের, নমশূদ্রদের, উদ্বাস্তুদের বেছে বেছে ধরতে আর ডিটেনশন ক্যাম্পে ভরতে। তো যার ফলে শুধুমাত্র এই কথাটা বললে পারে এখানে একটা বিজেপির বেঁচে থাকা মুশকিল হবে। তাই সমগ্র ভারতবর্ষ বলে ওই নেপালি, ভুটানিস্ট কিছু নামটাম ওখানে ঢুকিয়ে এই ডিটেনশন ক্যাম্পের গল্পটা ফেঁদেছে। আসলে 2015 সালে যা হবার সর্বনাশটা করে দিয়েছে। মানে এই নাগরিকত্ব বিষয়ের ওপরে যারা সিএএ 2019-কে কেন্দ্র করে বিজেপির বড় বড় তাবড় তাবড় নেতা মহারথীরা যারা ডিটেনশন ক্যাম্পে বাঁচানোর জন্য, যাওয়া থেকে বাঁচানোর জন্য নাগরিকত্ব দেবার প্রতিশ্রুতি দিয়ে তারা বিভিন্ন জায়গায় সিএ ক্যাম্প করছে, সিএএ ক্যাম্প করছে এবং সেখানে দাবি করছে তারা যে যারা ওপার বাংলা থেকে, আফগানিস্তান থেকে এবং যারা পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে যারা যারা ভারতে এসেছে এবং যারা ধর্মীয় অত্যাচারের কারণে এসেছে, তারা প্রত্যেকেই এখানে তারা শরণার্থী হয়ে গেছে। তো এই যে মিথ্যার একটা গল্প এতদিন ধরে এরা বাজারে চালাচ্ছিল, এখনো পর্যন্ত তারা এই দালালিটা সমানে করে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর সৎসাহস আছে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সৎসাহস আছে, তিনি বাংলার বুকে বুক চাপড়ে বলে গেছেন, অবৈধ অনুপ্রবেশকারীদের আমি ধরবো, चुन चुन के सबको पकड़ेंगे। তার মানে তিনি কিন্তু বুক ঠুকে বলে গেছে অবৈধ অনুপ্রবেশকারীদের। কিন্তু এখানকার যারা দালাল বিজেপি, যারা টাকার লোভে, পদের লোভে, কেউ এমএলএ হওয়ার জন্য, তো কেউ এমপি হওয়ার জন্য বা কেউ টাকার জন্য বিভিন্নভাবে প্রলোভিত হয়ে তারা অর্থের লোভে তারা এই মতুয়াদের, নমশূদ্রদের, উদ্বাস্তুদের ধরার জন্য মার্কেটে নেমে গেছে। বিভিন্নভাবে ডিটেনশন ক্যাম্প করো, এই সিএ ক্যাম্প করো, সিএ ক্যাম্পে আবেদন করো। যারা যারা আবেদন করছে তারা তারাই তো প্রমাণিত হচ্ছে যে আমি বাংলাদেশ থেকে এসেছি। গল্পটা কোথায়? আমার কাছে কয়েকটা কাগজ আছে, এই আইনটা হলো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019। কারণ আমার এই ভিডিও যারা দেখবে, এর পরে যারা আছে, ওই যারা রামভক্ত বাঁদর, তারা বলবে যে আমরা তো সিএতে সবাই নাগরিকত্ব দেওয়ার আইন, এখানে আবেদন করলেই সবাই নাগরিকত্ব পাবে। আমি দুটো আইন সম্বন্ধে দুটো করে লাইন শুধু পড়ে শোনাবো। কি লেখা আছে? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019, মানে ডিটেনশন ক্যাম্পটা জানতে গেলে কাদের জন্য, অবশ্যই এই আইন দুটো দুটো লাইন করে আপনাকে জানা দরকার, তবে বোঝা যাবে যে কেন ডিটেনশন ক্যাম্প করতে বলেছে স্বরাষ্ট্র দপ্তর থেকে। এই দেখুন, এটা Citizenship Amendment Act 2019। এখানে সেকেন্ড পেজে সবাই এটা বলে, সেকেন্ড পেজে বলছে যে প্রোভাইডেড, এখানটায় আমি একটু শর্টকাট করে দিচ্ছি, হ্যাঁ, provided that any person belonging to Hindu, Sikh, Buddhist, Jain, Parsi or Christian community from Afghanistan, Bangladesh or Pakistan who entered into India on or before 31st December 2014 and who has been exempted by the central government or under clause C, বলছে যাদেরকে সেন্ট্রাল গভর্নমেন্ট ছাড় দিয়েছে সেই সমস্ত এই ক্লজে, এই আন্ডার ক্লজ সি এবং সেকশন 2 এবং সেকশন 3-তে এখানে কি বলেছে যে যারা পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট থেকে, তারপরের লাইনটা বলছে who has been exempted Passport Entry Act into India Act 1920 or from the application of the provision of the Foreigner Act 1946 or any rule order made by, এখানে বলছে যে যারা 2014 31 ডিসেম্বরের আগে ভারতে এসেছে এবং যাদেরকে পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট থেকে ছাড় দেওয়া হয়েছে, তারা এখানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019-এ যদি আবেদন করে তাহলে তারা নাগরিকত্বের আবেদন করতে পারবে। এইবার গল্পটা হচ্ছে অন্য জায়গায়, যে ছাড় দেওয়া হয়েছে কোথায়। আসলে বিজেপি এখান থেকে গল্প শুরু করে দিয়েছে। যারা গল্প লেখে, যারা গল্প রচনা করে, তাদেরকে যে অবস্থাতেই ফুল স্টপ দেবেন সেখান থেকে নতুন করে আবার একটা কাহানি শুরু করবে। তো এরা লেখক ভালো, এরা নতুন করে আবার একটা কাহানি শুরু করে দিয়েছে। কি বলছে তারা? বলছে যে 2015, এই যে এই দেখুন, ওই যে আমি আগে 2019-এর সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বললাম যে যারা যারা ছাড় পেয়েছে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্ট থেকে, তাদের তাদের এখানে সিএতে নাগরিকত্বের আবেদনের জন্য বলা হয়েছে। এইবার যখন এই কথাটা কিন্তু তারা বলতো না প্রথম প্রথম কিন্তু আমরা যখন বলতাম এই কথাটা যে যারা যারা ছাড় পেয়েছে শুধু তাদের জন্য, আমি, মানিক ফকির, দীপক ব্যাপারী, সুজয় মণ্ডল, শিখা দি, বহু চিৎকার করে যখন বলেছি, তখন কিন্তু এই কথাগুলো কেউ শোনেনি। এবার যখন আমাদের এই বলার চাপে পড়ে মাল যখন এই ভান্ডাটা ফুটো হয়ে গেছে, তখন মালগুলো বয়ান চেঞ্জ করেছে। তখন বলছে যে হ্যাঁ, ছাড় তো দেওয়া হয়ে গেছে আমাদের, তোমরা সবাই ছাড় পেয়ে গেছো। কোথায় ছাড় পেয়েছো? এই যে একটা আবার একটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নতুন একটা গল্প ফাঁদতে শুরু করলো। প্রথম বলছিল যে সমস্ত হিন্দুরা কিন্তু অটোমেটিকলি, হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান, এরা সবাই কিন্তু ছাড় পেয়ে গেছে, তোমাদের কোনো রকম কিছু নেই, সবাই আবেদন করতে পারবে, এখানে ছাড়ের গল্প নেই, সবাই মানে মুসলিম বাদে সবাই পাবে। পরবর্তীকালে বয়ান চেঞ্জ করে বলো এরা মানে আমাদেরকে ছাড় দেওয়া হয়েছে, হিন্দু, বুদ্ধি, জৈন, পার্সি, এই যে ছটা কমিউনিটিকে তিনটে দেশ থেকে যারা এসেছে ছাড় দেওয়া হয়েছে। কোথা থেকে ছাড় দিয়েছে? তখন এই গল্পটা আবার নতুন করে শুরু করলো। এইটা এখানে একটা GSR 685(E একটা গেজেট মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে এটাকে ডিক্লেয়ার করলো কবে? 7 সেপ্টেম্বর 2015। আবার বলছি, GSR 685-E একটা গেজেট যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোম অ্যাফেয়ার্স থেকে ডিক্লেয়ার করলো 7 সেপ্টেম্বর 2015। সেখানে দুটো পাতার একটা গেজেট। আমি শুধু মেন পয়েন্টটাই আসছি, কারণ এই ভিডিওটা শর্টের মধ্যে দেখতে হবে। শুধু মানুষের উপকারের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি এবং ভিডিওতে আমি বলছি এবং ডকুমেন্টসের ভিত্তিতে বলছি। যে কেউ এই ভিডিও দেখছে, যে কেউ চ্যালেঞ্জ করবে, যদি এটা প্রমাণ করতে পারে, যদি এটাকে প্রমাণ করতে পারে, একটা আপনাদের দলে ন্যাড়া কৌস্তভ আছে, আমি কথা দিচ্ছি, যদি আপনারা এটাকে প্রমাণ করতে পারেন, আমি ন্যাড়া রাজু হয়ে যাব, আমিও মাথায় ন্যাড়া করে ফেলবো, পাগড়ি টাগড়ি বাঁধবো ওই কৌস্তভের মতো। তো আমি পড়ে শোনাচ্ছি, এখানে যেটা আছে নোটিফিকেশন, এই দেখুন, এই একই জিনিস 2015 7 সেপ্টেম্বর যেটা পাস হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের গেজেট নম্বর বলে দিয়েছি 685-E, আপনারা অনলাইনে দেখে নিতে পারবেন পিডিএফটা। Person belonging to minority communities in Bangladesh, Pakistan, এখানে 2016-তে আর একটা নোটিফিকেশন হয়ে আফগানিস্তানটা অ্যাড হয়েছে, তাহলে আমি তিনটেই বলছি এখন। Person belonging to minority community in Bangladesh, Pakistan or Afghanistan, এই তিনটে দেশ থেকে যারা ওই তিনটে দেশের মাইনরিটি, মানে যেটা সিএএ 2019-এ আছে, সেম জিনিসটা 2015-র ওই পাসপোর্ট এন্ট্রি অ্যাক্টেও কিন্তু, পাসপোর্ট এন্ট্রি অ্যাক্ট অ্যামেন্ডমেন্টেও আছে। Person belonging to minority community in Bangladesh, Pakistan or Afghanistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi or Christian who are compelled to seek shelter, ভালো করে পড়বেন, compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and entered into India on or before 31st December 2014. গল্পটা কি হলো? বলছে যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ওখানকার মাইনরিটি আশ্রয় চাইতে বাধ্য হয়েছে। কিন্তু এখান থেকে ওই হারামি বিজেপিগুলো, ওই জানোয়ার বিজেপিগুলো, তারা কি বলে? তারা বলে যারা আশ্রয় নিতে বাধ্য হয়েছে। নেওয়া ইংরেজি শব্দের হলো, অসীমবাবু, নেওয়া ইংরেজি শব্দ হলো টেক। যদি আশ্রয় নিতে বাধ্য হতো তাহলে বলতে এখানে কমপ্লাই টু টেক শেল্টার। এখানে কি আছে? কমপ্লাই টু সিক শেল্টার, যারা আশ্রয় চাইতে বাধ্য হয়েছে।